এইখানে ভস্মাধার ভাসানো হয়েছে একাদশ শহীদের। এই সে বরাক নদীঘাট। আমি আসছি, ভাত বেড়ে রাখো। মাকে বলে ছুটে গিয়েছিল সপ্তদশী কমলা, ফেরেনি। গুলি সোজা লেগেছিল চোখে। এই সে স্টেশন, সেই শহীদ শহর শিলচর। পঞ্চাশ বছর দূরে চালানো গুলির শব্দ কানে এসে লাগে। বাংলায় আমার বাংলা রক্তক্ষরণে মরে যায়। এখানে আর এক বাংলা অর্ধেক শতাব্দী রাত জাগে। সে যে বলে গেল জান দেব তবু জবান কখনো দেব না। ভাত বেড়ে রেখো, ফিরে এসে খাবো, না এলেও মাগো ভেবো না। যেতে দিই নাই ছোট বোনটিকে, যদিও নাছোড় বান্দা। দিদিগত প্রাণ ছিল ছুরিটার, তিলে তিলে দেয় প্রাণটা। বড় অনটন, অভাব দৈন্য ভরা এ ছোট সংসার। মেজ বেনুবালা স্বামীকে জিনিস পায়নি সুযোগ জানবার। অল্প বয়সে হয়েছে বিধবা, শুকোয়নি আজও আঁখি জল। কমলিকে খুন করেছে স্টেশনে, দুঃসংবাদে সে পাগল। আমরা তো কেউ জওহরলালের কোনো অনিষ্ট করিনি, কল্পনাতেও অশুভ চিন্তা মনে কেউ কভু ধরিনি। তবে কেন তিনি গৌহাটি বসে এসব কাণ্ড করালেন? ঘাতক পাঠিয়ে শিলচরে কেন মরণ নিশানা ওড়ালেন? দু চোখের মণি কমলি আমায় বলেছিল, মাগো এইবার ম্যাট্রিক দিয়ে টাইপ শিখব, করব রোজগার। আসবে সুদিন দেখে নিও তুমি, দুঃখ তোমার ঘোচাবো, যতটুকু পারি দিদি মৌলির চোখের জল মোছাবো। ভাষা বিদ্রোহে যোগ দিতে মেয়ে চলে গেল রেল স্টেশনে, দিদি মৌলি সাথে সাথে গেল, বারণ তখন কে শোনে। ফিরে এলো না কো শুধু একজন, আরেকজন যায় যায়। ওদের মা আমি, মুছলাম চোখ, আবার কি সাজে হায় হায়। যে ভাষায় মাকে প্রথম ভেবেছি সে ভাষা আমার দেবতা, কথা কইবার অধিকার তাতে নেবই আমরা নেবতা। নেহেরু ফারুক জালিয়াত দল বলে বুলেট না বাংলা, জান দেব তবু জবান দেব না, করুক না যত হামলা, জান দেব।